বন্ধুরা, আমি এখন রান্না করব তেল কই। তেল কই রান্না করব আমি সম্পূর্ণ সর্ষের তেলে। দেখো, প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি আগে মাছগুলো ভেজে নেব, এই জন্য আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে দিব। দেখো, মাছগুলোকে উল্টিয়ে দিলাম। দেখো, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। আরো কিছু মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। দেখো, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিলাম। এরপরে এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো, কারণ যেহেতু তেল কই এজন্য একটু তেল বেশি লাগে। এরপরে আমি দিয়ে দেবো একটা তেজপাতা অর্ধেক করে, দুটো শুকনো লঙ্কা আর সামান্য জিরে ফোড়নের জন্য। ফোড়নটা ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে, একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে।
দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন কিছু মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ আদা বাটা, তারপর দিয়ে দেব জিরে বাটা, তারপরে দিব কাঁচামরিচ বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়ো, লবণটা একটু পরে দেব। ভালো করে কষিয়ে নিতে হবে। একটু কালার হওয়ার জন্য আমি এর মধ্যে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এই কারণে যাতে কালারটা হয়, এটা ঝাল হবে না, শুধু একটু কালারই আসবে, এতে কোনো ঝাল নেই। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। এটা কোনো ঝোল হবে না, শুধু গায়ে গায়ে তেলটা থাকবে, মাছের গায়ে থাকবে তেলটা। দেখো ঝোলটা ফুটে গিয়েছে। আমি এখন এর মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দেবো। দেখো আমার তেল কই রান্নাটা শেষ। এখন আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। এই কাঁচামরিচটা ভাতের সাথে খেলে কাঁচামরিচের গন্ধটা পাওয়া যায়, মূলত এই কারণেই আমি কাঁচামরিচটা সবার শেষে দিই এবং দিয়ে নামিয়ে নিই। চুলাটা এখন আমি অফ করে দিচ্ছি।